আজ রবিবার, তা তোমরা সবাই জানো রবিবার মানেই আমার রান্নার ছুটি, কারণ রবিবার করে দিদি বাড়িতে আসে। দিদি এসে ওখানে রান্নায় বসিয়ে দিয়েছে পটল চিংড়ি, এদিকে হয়ে গেছে ভাত, সঙ্গে ছিল রুই মাছের ঝোল আর ছিল পটলে পাতার বড়া। এই দিয়ে আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছি। এদিকে দেখো সন্ধ্যাবেলাতে রেডি হয়ে নিয়েছি। কোথায় যাব বলো তো? ওই যে ট্রেন্ডসে কিছু কালেকশান দেখতে। আর বরাবরই রেডি হয়ে আমি আয়নার সামনে দাঁড়িয়ে এভাবে ছবি তুলতে ভালোই বাসি। তাই দিদি আর আমি মিলে পৌঁছেও গেছি ট্রেন্ডসে। সত্যি কথা বলতে ট্রেন্ডসের কালেকশান আমার আগাগোড়াই ভালো লাগে, কিন্তু কেন জানি না এবার ওদের স্টকটা অনেক কম। তা কিছু টপ আমি আগে কিনে নিয়েছি, তারপরে একটু জিন্সগুলোও দেখছিলাম। তা দিদি বললো জিন্সটা ছাড়, ওদিকে দেখ বেশ ভালো ভালো কাফতান কুর্তি আছে, কিন্তু কাফতান কুর্তি আমার খুব একটা বেশি পছন্দ হয় না। তাই দিদি বলেছে, তাই একটু কুর্তিগুলো দেখে নিলাম। তারপরে ওখান থেকে টপগুলো নিয়ে বিল করে আমরা চলে গিয়েছিলাম হাই স্ট্রিটে, কারণ হাই স্ট্রিটেও আমাদের কিছু কেনাকাটা ছিল। আর তোমরা সবাই জানো যে হাই স্ট্রিট মানে আমি একবার হলেও চা করে যাব আর সেখানে গিয়ে চা খাবো। তাই দিদি আর আমি মিলে সেখানে চা আর স্যান্ডউইচ খেয়ে নিলাম এবং সময় মতো বাড়ি চলে আসলাম।
হাই, হাই স্ট্রিট থেকে চলে এসেছি। তা ট্রেন্ডসে গিয়েছিলাম, তা কী কী কিনেছি তোমাদেরকে দেখাই। তা গতকাল যেহেতু আমরা গড়িয়াহাট গিয়েছিলাম, মেনলি আমাদের কলকাতায় একটা কাজ ছিল, তাই সেই কাজটা মিটিয়ে আমার বুনু আবদার করেছিল যে ওকে একটু নিয়ে গড়িয়াহাট যেতে হবে, ও ওখান থেকে পুজোর কিছু কেনাকাটা করবে। তাই ও কিনেছে, আমি কোনো কিছু কেনাকাটা করিনি, যেহেতু আমি কেনাকাটা কৃষ্ণনগর থেকেই করব। তো চলো দেখাই তোমাদেরকে আজকে Trends থেকে আমি কী কী কিনেছি। প্রথমে কিনেছি একটা টপ। এই টপটা ওই 300 টাকার কাছাকাছি। আর কিনেছি একটা টি শার্ট, দামটা শুনলে অবাক হবে, মাত্র 199 টাকা। আর কিনেছি আর একটাও টি শার্ট, এটাও কিন্তু ওই 199 টাকা। তা Trends থেকে শুধু এইগুলোই কিনেছি, কারণ এর থেকে বেশি কিছু আমার আর ওখানে পছন্দ হয়নি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অল টাইম স্মাইল করবে। টাটা।